আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তো proxy server কিভাবে ডাউনলোড করতে হয় এবং কিভাবে সেট আপ করতে হয় সম্পূর্ণ দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো proxy server download link এই video ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে সিম্পলি এই দুটো ফাইল ডাউনলোড করে নেবেন। প্রথমটা হচ্ছে free fire ম্যাক্স এবং দ্বিতীয়টা হচ্ছে ওবিবি ফাইল। তো এখান থেকে দুইটা ফাইলে ডাউনলোড করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য একটু ভিডিওটা ফাস্ট করে দিলাম। আপনাদের নেট যত ভালো হবে তত ফাস্ট ডাউনলোড হবে। আর একটা কথা, আমার রিয়েল ভয়েসের এইটাই ফার্স্ট video, আমি জানি অনেক ভুল হয়েছে, তো একটু মেটার করে নিই। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ফাইল ডাউনলোড হওয়া শেষ। তারপর ওবিবি ফাইলটাকে লং প্রেস করে সেভ করে নেবেন। ওবিবি ফাইলটা সেভ হয়ে গেলে এখান থেকে free fire ম্যাক্সটা ইনস্টল করে নেবেন। আর একটা কথা, আপনাদের ফোনে যদি আগে থেকে free fire ম্যাক্স ডাউনলোড থাকে তাহলে ওইটাকে আনইনস্টল করে দিবেন, তা না হলে কিন্তু এটা ইনস্টল হবে না। এইটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। ডান করার পর এখান থেকে একবারে ব্যাগে আসবেন, ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে এখন যে free fire ম্যাক্স ইনস্টল দিলেন সেটার ভিতরে ঢুকতে হবে। গেমে ঢোকার পরে কিছুটা লোডিং নিতে পারে, একটু ওয়েট করবেন। লোডিং নেওয়ার পর যদি এরকম ইন্টারফেস শো করে তাহলে এখন ওবিবি ফাইলটাকে সেট আপ করতে হবে। আর যাদের ফোনে জেট রিসিভার নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। ইনস্টল করা হয়ে গেলে জেট রিসিভারের ভিতরে আসবেন। আসার পরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, তারপর টেলিগ্রামে ক্লিক করবেন। এখন এই ওবিবি ফাইলটাতে ক্লিক করবেন, তারপরে ভিউয়ে ক্লিক করবেন। তো এইটা হচ্ছে মেন ওবিবি ফাইল, এইটাকে লং প্রেস করে কপি করে নেবেন। এখান থেকে টেলিগ্রামে ক্লিক করবেন, তারপর ডিভাইস অ্যান্ড স্টোরেজ, এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। এখন ওবিবি free fire ম্যাক্স এখানে পেস্ট করে দিবেন। এইটা পেস্ট করে দিলেই কিন্তু আমাদের proxy server খুলে যাবে। কিন্তু এখনো মেন কাজ বাকি, আইডি ভেরিফিকেশন। এখন এখান থেকে ব্যাক এসে free fire ম্যাক্সে ঢুকতে হবে। ম্যাক্সে ঢোকার পরে কিছুটা লোডিং নিতে পারে, তো এটা লোড নিতে দাও। এখান থেকে পারমিশন অ্যালাউ করে দাও। দেওয়ার পর এখান থেকে গেস্ট অ্যাকাউন্ট খুলবা। আর গেস্ট অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেটা তো তোমরা জানোই। এখান থেকে শুধু পারমিশনগুলো অ্যালাউ করে দিলে গেস্ট অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো দেখো, মেন কাজ শুরু হচ্ছে এখন আইডি ভেরিফিকেশন। তো এখন যেই গেস্ট অ্যাকাউন্টটা খুললা তার ইউআইডিটা কপি করে নিবা এখান থেকে। তো আমি ইউআইডিটা কপি করে নিছি। এখন ক্রোম ব্রাউজারে যাবা, যাওয়ার পর এখানে সার্চ দিবা এফ এফ কি পাস মাই আইডি।
এইটা সার্চ দেওয়ার পর ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবা। ফার্স্ট টাইম এই ওয়েবসাইটে ঢুকলে এরকম একটা ইন্টারফেস শো হবে, কিছু অ্যাড আসবে, এই অ্যাডগুলোকে স্কিপ করবা। তারপর ভেরিফাই your UID এইখানে ক্লিক, এইখানে ইউআইডিটা বসাই দিবা একটু আগে যেটা কপি করছো। আর হ্যাঁ, এখানে অ্যাড আসতে পারে প্রচুর, তাই অ্যাডগুলো স্কিপ করবা। করার পর ইউআইডিটা বসাই দিয়ে ভেরিফিকেশনে চাপ দিবা, ব্যাস কাজ প্রায় আশি পার্সেন্ট শেষ। তারপর কন্টিনিউ প্রসেস, অ্যাড আসলে ক্লোজ দিবা। এখানে মূলত পাঁচবার কন্টিনিউ করতে হবে, তো পাঁচবারই সেমভাবে কইরো কন্টিনিউ। এখান থেকে রিটার্ন টু হোমে ক্লিক করলে আপনার কাম প্রায় হান্ড্রেড পার্সেন্ট শেষ। এখন তুমি free fire proxy server খেলতে পারো ইজিলি। তো এই ছিল আজকের proxy server download and set up video.